আসসালামু আলাইকুম, একে HOMEO HALL-এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ আলোচনা করছি কোমরের যন্ত্রণা, ব্যথা এবং লাম্বার স্পন্ডাইলোসিসের কিছু হোমিও লক্ষণ নিয়ে। হাঁটাচলা করলে, বসা থেকে উঠতে গেলে বা দাঁড়ানো থেকে বসতে গেলে কোমরে খুব যন্ত্রণা হয়। সমান জায়গায় হাঁটাচলা করলে যন্ত্রণা বা ব্যথা খুবই বোঝা যায় না, কিন্তু উঁচু নিচু জায়গায় চলাচল করলে বা সিঁড়ি থেকে উপরে বা উপর থেকে নিচে নামতে গেলে কোমরে খুবই যন্ত্রণা হয় এবং ব্যথা হয়। আঘাত লাগার ফলে এ ধরনের ব্যথা হতে পারে। এ ধরনের লক্ষণ আপনার মাঝে প্রকাশিত হলে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে হোমিও চিকিৎসা নেবেন। অতি দ্রুত আপনি এ ধরনের ব্যথা যন্ত্রণা থেকে উপশম পাবেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের থেকে চিকিৎসা নিতে পারেন। অবশ্যই আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ।